বড় বল চাপ, এটা রেট থাকবে মাত্র বারো টাকা।
এই যে এখন এটাও
কুলটি পেন সবার পরিচিত, যে বড় সাইজটা আছে এটা সহ এভারেজে পনেরো টাকা, এটা ষোলো টাকা করে। আর এটা একটু ভালো কোয়ালিটি, এটা বিশ টাকা করে থাকবে। এই যে নিচে কলি দেওয়া আছে, কালার গুলো বিভিন্ন রকম ভালো কালার আছে আলহামদুলিল্লাহ। এটা রেট থাকবে বাইশ টাকা করে, এটা আমরা পঁচিশ টাকা করে বিক্রি করতাম, পঁয়তাল্লিশ টাকা বেচতাম। এখন যারা নিবে মাত্র চল্লিশ টাকা করে থাকবে, আছে বিশ টাকা।
ঠিক আছে, মাত্র বিশ টাকায় গেঞ্জি, পঁয়ত্রিশ করে,
তারপর জি জি একটু বড় সাইজ আছে নিয়ে যে কোনো জায়গায় একশো টাকা বিক্রি করতে। এটা রেট থাকবে মাত্র পঁচিশ টাকা করে। এই যে গেঞ্জি প্যান্ট সেট মাত্র পঁচিশ টাকা করে, ঠিক আছে। জাস্ট ডিজাইন গুলো একটু দেখেন, জি জি একেবারে হাই ফেব্রিক্স দিয়ে করা, এগুলো এক্সপোর্ট হওয়ার মতো কোয়ালিটি, ঠিক আছে।
খুব সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটিও খুব ভালো দেখতে।
কিছু আনকমন কালেকশন নিতে পারলে, যে মালগুলো অন্য জায়গায় থাকে না, ওই ধরনের প্রোডাক্ট গুলো বিক্রি করতে পারলে লাভবান হওয়া যায়, ঠিক আছে। এই যে এই যে এই মালটা এখন খুব চলতেছে, এটা থাকবে মাত্র একশো টাকা করে।
এবারে এই যে দেখ,
সুন্দর গেঞ্জি প্যান্ট সহ থাকবে। এই যে এই প্যান্টটা আগে চল্লিশ করে বেচতাম, এখন আসলে পঁয়ত্রিশ করে দিয়ে দিব।
ঠিক আছে,
এটা থাকবে মাত্র চল্লিশ টাকা করে। চল্লিশ টাকা করে নিবেন, একশো টাকা করে বিক্রি করবেন। প্রচুর চাহিদা সারা বাংলাদেশ মেয়ে পর্যন্ত টাইস, ঠিক আছে।
মা থেকে এগুলো যারা নেবে ইনশাআল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে।
পাঁচ বছর অনেক। এই যে ফুল হাতা গেঞ্জি অলরেডি চলে আসছে আমাদের স্টকে, এগুলা একশো টাকা করে আছে, ঠিক আছে। ফুল হাতা গেঞ্জি, কলারওয়ালা, পকেটওয়ালা, বিভিন্ন ডিজাইন মিলানো।
ফরহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কি অবস্থা আপনার, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি ভাই আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভাই এখন তো সিজনের শেষ সময়, আপনাদের গার্মেন্টস খালি করার পালা, তো কাস্টমাররা কি আপনাদের কাছ থেকে এখন প্রোডাক্ট নিয়ে লাভবান হবে নাকি?
জি জি আলহামদুলিল্লাহ, এখন একেবারে শেষ সময় চলে আসছে, হয়তো এক দেড় মাস সময় আছে, এরপরে আমরা শীতের সিজনে ঢুকে যাব। শীতের মাল অলরেডি কিছু আমরা স্টক করা শুরু করে দিচ্ছি, উপরে দেখা যাইতেছে। তো সেই হিসেবে মনে করেন এখন যারা প্রোডাক্ট গুলো নিবে ইনশাল্লাহ আমরা একেবারে চিপ রেটেই প্রোডাক্ট গুলো দিব, ঠিক আছে। তো আর কথা বাড়াতে যেতেছি না, আমাদের কালেকশন গুলো দেখাইতে যেতেছি। এই যে বল পেন, বড় বল চাপ, এটা রেট থাকবে মাত্র বারো টাকা করে। টিস্যু পেন, এটা থাকবে মাত্র তেরো টাকা করে। এই যে কুলটি পেন সবার পরিচিত, এটাও থাকবে মাত্র বারো টাকা করে, খুব চলতেছে।
এত কম দামে প্যান্ট
জি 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 এই যে দেখেন সুন্দর একটা মেয়েদের বানটেক পেন, এটা থাকবে মাত্র পনেরো টাকা করে। লোটো পেন দুই সাইজ পনেরো টাকা বিক্রি করতাম, এখন যে বড় সাইজটা আছে এটা সহ এভারেজে পনেরো টাকা করে থাকবে। তারপরে ডিভাইডার পেন আছে একটা, এটা মাত্র বিশ টাকা করে। তারপরে যে থ্রি কোয়ার্টার পেন আছে একটা, হ্যাঁ, এই যে বিভিন্ন কালার ডিজাইন মিলানো, এটা থাকবে মাত্র আঠাশ টাকা করে। আহ তারপরে এই যে বিড়াল পেনের দুইটা কোয়ালিটি আছে আমাদের কাছে, ঠিক আছে। যে যে প্রোডাক্টটা নিয়ে আপনারা বিক্রি করে লাভবান হতে পারবেন, আমরা ইনশাল্লাহ ওই প্রোডাক্টটাই দিব। হ্যাঁ, আর এই যে স্টিকার পেন, এটা একটা ভালো কোয়ালিটির প্রোডাক্ট। হ্যাঁ, তারপর লোটো পেনের একটা পলি মাল আছে, এটা থাকবে মাত্র বিশ টাকা করে, এটাও মোটামুটি একটা ভালো প্রোডাক্ট বলা চলে। এই যে এটা তো আলহামদুলিল্লাহ প্রচুর সেল হয়, এটা আটত্রিশ টাকা বলছিলাম আগের ভিডিওতে, এখন নিলে পঁয়ত্রিশ করে রাখতে পারবো, ঠিক আছে।
ভাই, এত কম দামে শোরুম কোয়ালিটির মাল।
হ্যাঁ হ্যাঁ এখন ভাই অনেক প্রোডাক্ট রয়ে গেছে, এগুলো সেল করা হলো মাকসাদ। এই যে দেখেন, এটা আগে আটচল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা বেচতাম, এখন যারা নিবে মাত্র চল্লিশ টাকা করে থাকবে, ঠিক আছে। আহ তারপর আমরা গেঞ্জিতে চলে যাব। গেঞ্জি এই যে এই যে এগুলো আছে বিশ টাকা করে, ছোট বড় সাইজ আছে বিশ টাকা।
তারপর জি জি একটু বড় সাইজ আছে বাইশ টাকা।
মাত্র বিশ টাকায় গেঞ্জি,
এরপরে যে আট দশ বছরের সাইজ, এটা হলো তিরিশ টাকা করে। তারপরে আপনার এখানে আছে এই যে চোদ্দ পনেরো বছরের সাইজ, এগুলো থাকবে মাত্র পঁয়ত্রিশ টাকা করে, ঠিক আছে? পঁয়ত্রিশ করে নিয়ে যে কোনো জায়গায় একশো টাকা বিক্রি করতে পারবে। আর একেবারে বড়দের সাইজ যেটা, এটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা করে। এগুলা গার্মেন্টস কাপড়, বিভিন্ন কালার মিলানো আছে, লাইট কালার পাবেন, ডিপ কালার পাবেন। তারপরে এই যে একটা মেঘ হাতার গেঞ্জি, এটাও খুব চলতেছে, এটার রেট থাকবে মাত্র পঁচিশ টাকা করে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এরপরে এই যে কিছু সেট মাল দেখবো আমরা, এই যে গেঞ্জি প্যান্ট সেট মাত্র পঁচিশ টাকা করে, ঠিক আছে, অল্প আছে। আহ তারপরে এই যে আরেকটা, এটা খুবই চলতেছিল এবং আলহামদুলিল্লাহ পুরো সিজন বিক্রি হয়েছে, মেঘি হাতার গেঞ্জি প্লাস প্যান্ট, এটা থাকবে মাত্র তিরিশ টাকা করে, ঠিক আছে। তারপর আমরা কিছু একেবারে শোরুম কোয়ালিটির ইনোভেটিভ যে প্রোডাক্টগুলো, এগুলা দেখবো। এই যে এখানে আছে, এই জাস্ট ডিজাইন গুলো একটু দেখেন।
খুব সুন্দর ডিজাইন, কাপড় কোয়ালিটিও খুব ভালো দেখতে,
জি জি একেবারে হাই ফেব্রিক্স দিয়ে করা, এগুলো এক্সপোর্ট হওয়ার মতো কোয়ালিটি, ঠিক আছে। যারা নেবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই যে আরেকটা ডিজাইন দেখবো আমরা। কিছু আনকমন কালেকশন নিতে পারলে, যে মালগুলো অন্য জায়গায় থাকে না, ওই ধরনের প্রোডাক্টগুলো বিক্রি করতে পারলে লাভবান হওয়া যায়, ঠিক আছে। এই যে দেখেন সুন্দর গেঞ্জি প্যান্ট সহ, ঠিক আছে।
মাশাআল্লাহ খুব সুন্দর।
এগুলো এগুলা একশো একশো বিশ টাকার ভিতরে আছে বিভিন্ন কোয়ালিটি।
এগুলোর প্রাইস কেমন ভাই?
আহ এরপর আরেকটা প্রোডাক্ট দেখবো আমরা, এই যে এটা এখন খুব ভালো চলতেছে। সামনে যেহেতু পূজা আছে, একটা সিজন আছে, পূজা সারা বাংলাদেশে কম বেশি একটা বেচা কেনা হয়। এই যে দেখেন সুন্দর গেঞ্জি প্যান্ট সহ থাকবে, ঠিক আছে, খুব সুন্দর, এগুলো নিতে পারে।
খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ, তারপরে আপনার এদিকে আরো কিছু প্যান্ট আছে। এই যে এই প্যান্টটা আগে চল্লিশ করে বেচতাম, এখন আসলে পঁয়ত্রিশ করে দিয়ে দিব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে প্রচুর পরিমাণ কালেকশন আছে, কিছু ফ্রকও আছে।
ভাই এরপর কি দেখাচ্ছেন?
ভাই দেখেন আলহামদুলিল্লাহ আমাদের এখানে টপসের অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। আমাদের এখানে টপস গুলো এই যে মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, ঠিক আছে। বিভিন্ন কালার ডিজাইন মিলানো আছে, এই যে বিভিন্ন কোয়ালিটি আছে। এই যে একটা কালার আছে, এই যে আরেকটা কালার আছে, কালারের অভাব নাই, ঠিক আছে।
অনেক কালার কালেকশন,
হ্যাঁ, খুব সুন্দর কালেকশন। আহ তারপরে আরো কিছু কালেকশন আছে বড় মেয়েদের, এই যে আট দশ বারো বছরের মেয়ে থাকে না, এদের আছে, এগুলা থাকবে মাত্র সত্তর টাকা করে। যারা নিবে ইনশাল্লাহ দেড়শো টাকা করে যে কোনো জায়গায় বিক্রি করতে পারবে। হ্যাঁ, তারপরে এটার ভিতরে আরেকটা আছে, এটা আমরা পরি টপস বলি, এটা প্রচুর সেল হয় আলহামদুলিল্লাহ।
এটা অনেক চাহিদা ভাই।
হ্যাঁ, অনেক চাহিদা, বিক্রিও করা যায় প্রচুর নিলে। এই যে দেখেন খুব আনকমন ডিজাইন, ঠিক আছে, এগুলো যারা নেবে ইনশাআল্লাহ লাভ করে বিক্রি করতে পারবে। তো এরপরে আরো আছে যে আরো অনেক ডিজাইন আছে, আসলে এক ভিডিওতে তো সব দেখানো সম্ভব না, বাকি যারা আসবেন তারা আইসা দেখে নিতে পারবেন। তারপরে এই যে বাচ্চাদের ট্রাউজার, এটা শুরু হচ্ছে মাত্র পঁয়ষট্টি টাকা থেকে, এটার তিন সাইজ এভারেজে থাকবে পঁয়ষট্টি টাকা করে। তারপরে এই যে বড়দের জার্সি আছে এখানে, এটা থাকবে মাত্র চল্লিশ টাকা করে। চল্লিশ টাকা করে নিবেন, একশো টাকা করে বিক্রি করবেন। প্রচুর চাহিদা সারা বাংলাদেশে।
তিন গুণ লাভ
এই যে দেখেন, এই যে মা থেকে মেয়ে পর্যন্ত টাইস, ঠিক আছে, এগুলো মাত্র পঁচিশ টাকা করে।
ভাই, মাত্র পঁচিশ টাকায় ফ্রক,
জি জি, মাত্র পঁচিশ টাকা করে থাকবে। এই যে ফ্রক দেখেন, এটা এটা মাত্র পঁয়ষট্টি টাকা করে থাকবে, ঠিক আছে, বড় সাইজ, হ্যাঁ ইউনিক ডিজাইন, এখানে একটা বেল্ট দেওয়া আছে।
ইউনিক ডিজাইন গুলো,
তারপরে এই যে এই মালটা এখন খুব চলতেছে, এটা থাকবে মাত্র একশো টাকা করে, রং কালার গ্যারান্টি থাকবে, আনকমন ডিজাইন থাকবে, ঠিক আছে।
এত সুন্দর ডিজাইনের ফ্রক মাত্র একশো টাকা,
জি জি। এরপরে আমরা কিছু গেঞ্জি দেখবো। এই যে জার্সি আছে, এই যে ব্রাজিলের জার্সি, এখানে আর্জেন্টিনার জার্সি আছে, বিভিন্ন ক্লাবের জার্সি আছে। আহ তারপরে এই যে কলারওয়ালা পকেটওয়ালা একটা গেঞ্জি দেখবো আমরা। এই যে যে কলারওয়ালা পকেটওয়ালা একটা খুব সুন্দর গেঞ্জি, এটা থাকবে মাত্র পঁচাত্তর টাকা করে।
মাত্র পঁচাত্তর টাকায় কমপ্লিট গেঞ্জি।
জি, পঁচাত্তর টাকা করে থাকবে। এরকম আরো অনেক ডিজাইন আছে। এই যে বাচ্চাদের কলারওয়ালা পকেটওয়ালা একটা আছে মাত্র পঁয়ষট্টি টাকা করে, ঠিক আছে। এবারে এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অনেক, এই যে ফুল হাতা গেঞ্জি অলরেডি চলে আসছে আমাদের স্টকে, এগুলা একশো টাকা করে আছে, ঠিক আছে। ফুল হাতা গেঞ্জি, কলারওয়ালা পকেটওয়ালা, বিভিন্ন ডিজাইন মিলানো। এই যে এক কালার ফুল হাতা গেঞ্জি, এটাও চলে আসছে, ঠিক আছে। তো এখন তো শীতের সিজন আসে নাই, তো এরপরেও মনে করেন আমরা চেষ্টা করতেছি কিছু ভালো মাল কালেক্ট করার। আর এখন যারা বাচ্চাদের মালগুলো নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আর যারা আসতে পারবেন না স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সর্বোপরি যারা কম রেটে প্রোডাক্টগুলো নিতে চান আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। যারা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নিতে পারবেন এর জন্য এক হাজার টাকা বিকাশ করতে হবে। আর সারা বাংলাদেশে যে কোনো জায়গায় আমরা পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকি, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা যে কোনো জায়গায় মাল নিতে পারবেন। আজকের জন্য ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, শীতের অনেক আপডেট কালেকশন আসবে, অনেক আপডেট ভিডিও আসবে। সবার জন্য রিকোয়েস্ট থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকলে আপনাদের কাছে আমাদের ভিডিওটা চলে যাবে।